এই দুনিয়াটা যেন পাগলের
টোল ভাঙ্গা নিচে পড়ে যাইস না,
যেন পাগল ওষুধ।
সুরের পরিবর্তে আছে ব্যাং, আসবে না।
এই পোলা দুইটারে লইয়া
একদিন বড় শিল্পী হইয়া উজ্জ্বল করমু।
मैं सैदुल भरिया हूँ, मैं खुद भी।
এই জায়গায় মনে কর গান গাবি আ
এর নাম হবে হলো ব্যাংকের ভালোবাসা, বুঝছোস?
হ, তোমরা খালি আমার উপরের গলার কণ্ঠটাই শুনছো।
তোর এই গান শুনা আমি হাসতে হাসতে কাঁদতে চাই ভাই। কত স্বপ্ন দেখেছি, কত ছবি এঁকেছি, সবই তোমায় নিয়ে। এই দুনিয়াটা যেন পাগলের মেলা, এই দুনিয়াটা যেন পাগলের মেলা।
ওরে আমার শিল্পী রে, গানে মগ্ন দেহিস, আবার গান গাইতে গাইতে
মেলা তো নয় রে শুধু, সবই রং
টোল ভাঙ্গা নিচে পড়ে যাইস না।
কইতেছি ওই যে উঠছোস এখন পর্যন্ত গোসল করস নাই, যা গোসল কইরাই।
তামাশা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা যেন পাগলের মেলা, এই দুনিয়াটা যেন পাগলের মেলা। আরে গানের মানে বুঝস তুই? গান কারে কয়, গানের সুর কি, আর এই গানের ভিতরে খুঁজে পাই কি জানো?
দুঃখ ভুলার ওষুধ।
আরে তোর গলায় সুর না, বুঝছস? তোর গলায় আছে হলো সুরের পরিবর্তে আছে ব্যাং। তুই যেভাবে গান গাইতেছস, ঠিক আছে, তোর গানে দেখবি কতগুলা কুকুর ছাড়া আর কিছুই আসবে না।
এই পোলা দুইটারে লইয়া আসি অনেক ঝামেলার মধ্যে। তোরা যে আমারে কি করবি আর তোগো দ্বারাই যে কি হইব আমি সব বুঝা গেছি। হ্যাঁ, আমিও চিন্তা করছি কি
একদিন বড় শিল্পী হইয়া তোমাগো মুখ উজ্জ্বল করমু।
তুই যে সুন্দর গান গাস, ঠিক আছে, তোর একটা ইউটিউব চ্যানেল খুলে নেওয়া উচিত।
मैं सैदुल भरिया हूँ, मैं खुद भी एक हूँ पागल। अकेली बैठी कैदी हृदय में उलझन का जाल। इस दुनिया एक पागल मेले की तरह है, इस दुनिया एक पागल मेले की तरह है।
তোর গান গাবি, আ করতে তালেই থাকবি, দেখবি তোর ভিউজের অভাব নাই, বুঝছোস? একটা ইউটিউব চ্যানেল খুলে নিস।
হ্যাঁ, আমিও চিন্তা করছি কি একটা ইউটিউব চ্যানেল খুলবো, আর ওই ইউটিউব চ্যানেলের নাম দেবো কি জানোস? ওই ইউটিউব চ্যানেলের নাম হবে হলো ব্যাঙ্গের ভালোবাসা, বুঝছোস? আমি একটা ইউটিউব চ্যানেল খুললাই নেবানি, যা। আহা রে, আহা, তোর মায় আমারে শোনাইতো, আর তোর মায় যখন কষ্ট পাইতো আমার এই গানগুলা আমার বুকে মাথা রাইখা আমারে শোনাইতো। আমার খুব মনে পড়তাছে রে, তোর মার কথাটা মনে পড়া যাইতেছে। আহারে, এক
আবেগ দিয়া ভালোবাসা নৌকা বানাইছি, বিবেক দিয়া সেই নৌকা ভাইঙ্গা ফালাইছি,
হ ভাই, সত্যি সত্যি রে ভাই,
ধোকার সাগর পাড়ি দিয়াছি।
তোর এই গানে আমার মনটাও খুব কষ্টে কাঁদতাছে রে ভাই।
ভালোবাসা বুকে টাইনা আঘাত পেয়েছি, তাই তো আমার বিবেক পাহাড় ভাইঙ্গা ফালাইছি, মিথ্যা প্রেমে ধোকার সাগর পাড়ি দিয়াছি।
হ, তোমরা খালি আমার উপরের গলার কণ্ঠটাই শুনছো, অথচ একবারের জন্য বাবা দেখো নাই যে আমার ভিতরে কতটা কষ্ট। বাবা, জানি এই জীবনে কি তোমরা জানো আমি কেন হাসি?
ভালোবাসা বুকে টাইনা আঘাত পেয়েছি, তাই তো আমার বিবেক পাহাড় ভাইঙ্গা ফালাইছি, মিথ্যা প্রেমে ধোকার সাগর পাড়ি দিয়াছি।
এই হাসির আড়ালে আমার এই দুঃখগুলারে লুকায় রাখার চেষ্টা করি বাবা, লুকায় রাখার চেষ্টা করি।
আজকে আমি তোর এই গান শুই না আমি হাসতে হাসতে কাঁদতে চাই ভাই, আমি কাঁদতে চাই। প্লিজ ভাই, গানটা গা ভাই, গানটা গা ভাই, প্লিজ।
আবেগ দিয়া ভালোবাসা নৌকা বানাইছি, বিবেক দিয়া সেই নৌকা ভাইঙ্গা ফালাইছি, মিথ্যা প্রেমে ধোকার সাগর পাড়ি দিয়াছি। ভালোবাসা বুকে টাইনা আঘাত পেয়েছি, তাই তো আমার বিবেক পাহাড় ভাইঙ্গা ফালাইছি, মিথ্যা প্রেমে ধোকার সাগর পাড়ি দিয়াছি। ভালোবাসা বুকে টাইনা আঘাত পেয়েছি, তাই তো আমার বিবেক পাহাড় ভাইঙ্গা।